হ্যালো বন্ধুরা আজকের এই গল্পে আপনাদের সবাইকে স্বাগতম আমার নাম রশ্মি বয়স আঠেরো বছর আমি গত বছর দুই ধরে এই বাড়িতে কাজ করছি এই বাড়িতে আমার মালকিন আর তার ছেলে আকাশ ছাড়া কেউ থাকে না কিন্তু মাস আগে আমার মালকিন মালকিন মারা গেছেন খুব অসুস্থ ছিলেন আর দুই তাই আমাকে তার সেবা করার জন্য এখানে ডাকা হয়েছিল মালকিনের মৃত্যুর পর আমি ভাবতে শুরু করলাম আকাশ হয়তো আমাকে চাকরি থেকে বের করে দেবে কিন্তু আকাশ বলল তুমি মায়ের মৃত্যুর পরও এখানে কাজ করে পারো আমি খুব খুশি হলাম কারণ আকাশকে আমার খুব ভালো লাগতো তবে আমি এখনো বুঝতে পারছিলাম না আকাশের মনের ভেতরে আসলে কি চলছে আমি সব সময় লুকিয়ে লুকিয়ে তাকে দেখতাম যখন আমাদের চোখাচোখি হতো তখনও বুঝতে পারতাম না তার মনে আমার প্রতি কোনো অনুভূতি আছে কিনা আমি সারা দিন এই বাড়িতে থাকতাম এটি ছোট ঘরে ঘুমাতাম মালকিনের মৃত্যুর পর আমি আকাশের কাছাকাছি থাকার চেষ্টা করতাম আমি তখন তরুণী হয়ে উঠেছিলাম আর আকাশ ছিল আমার সামনে একমাত্র পুরুষ সে খুব সুন্দর ছিল তাকে দেখলে আমার মনের ভেতর কিছু একটা জাগ্রত হতো আমি যখনই সুযোগ পেতাম তাকে খুশি চেষ্টা করতাম কিন্তু সে কেন যেন আমার থেকে দূরে থাকত কথা বলতো কিন্তু যখনই আমি তাকে ছুতাম সে আমাকে সরিয়ে দিত আমি তার মন জয় করতে চেয়েছিলাম তাই তার জন্য বিভিন্ন রকম খাবার রান্না করতাম কিন্তু বুঝতে পারছিলাম না আমার মধ্যে কোথায় ঘাটি ছিল যা তাকে আমার থেকে দূরে রেখেছিল একদিন খুব বৃষ্টি হচ্ছিল আকাশ বাইরে কাজ করতে যেতে পারেনি সারা দিন বাড়িতেই ছিল রাতে আমি তাকে বললাম আকাশ আমি খুব ভয় পাই যদি তোমার অসুবিধা না হয় আমি তোমার ঘরে ঘুমাতে পারি কি আকাশ বড় বড় চোখে আমার দিকে তাকিয়ে রইল বুঝতে পারলাম সে হয়তো আমাকেও ঘরে রাখতে চায় কিন্তু বলতে পারছে না আমি চিন্তিত হয়ে পড়লাম সে হয়তো আমাকে দূরে সরিয়ে দেবে আমি ছিলাম দরিদ্র পরিবারের মেয়ে কিন্তু দেখতে খুব সুন্দর ছিলাম আমার এই সৌন্দর্য আমার জীবনের বোঝা হয়ে উঠেছিল কারণ আমি যখনই নিজের শরীর দেখতাম আমার মনের মধ্যে কিছু একটা করার ইচ্ছা যাত আমি স্কুলেও যাইনি তাই আমার জীবন নিয়ে কি করতে চাই তা বুঝতেও পারছিলাম না আমার মাও এই কাজ করতেন কিন্তু এখন আর করতে পারেন না বাড়ির আর্থিক অবস্থার কারণে মা আমাকে তার জায়গায় কাজ করতে পাঠিয়েছেন এখানে থাকার জায়গা খাবার আর পনেরো হাজার টাকা মজুরি পেতাম আমি বাড়ির সব কাজ করতাম মাঝে মাঝে মা বাবার সাথে দেখা করতে যেতাম কিন্তু খুব একাকী কি লাগতো আমি এমন একজনকে চাইছিলাম যে আমাকে ভালোবাসবে আমার বয়সের কারণেই হয়তো এমন লাগছিল আকাশ আমার সবচেয়ে কাছের মানুষ ছিল তাই তাকে বলেছিলাম আমি তোমার ঘরে ঘুমাতে চাই মনে মনে তাকে নিজের করে নিতে চেয়েছিলাম আকাশ কিছুক্ষণ চিন্তা করে বলল ঠিক আছে তুমি আমার ঘরে ঘুমাতে পারো আমি আকাশের ঘরে ঢুকে ভাবছিলাম কোথায় শোবো আকাশের পাশে বসলাম সে বলল তুমি বিছানায় শুতে পারো কিন্তু একটু দূরে থেকো অথবা চাইলে মেছেতেও শুতে পারো আমি সরা বিছানায় শুয়ে পড়লাম বাইরে খুব ঠান্ডা ছিল আকাশ কম্বল মুড়িয়ে এক পাশে শুয়েছিল আমি অপেক্ষা করছিলাম সে কিছু করবে কিনা কিন্তু সে নড়ল না আমি তার হাত ধরে বললাম আমার খুব ঠান্ডা লাগছে সে কিছুক্ষণ চুপ করেছিল তারপর আমি তার উপর চড়ে বসলাম তার চোখ বড় বড় হয়ে গেল হৃদয় দ্রুত বেজে উঠল আমি বললাম আমি আর এটা থাকতে পারছি না আমি তাকে চুমু খেতে শুরু করলাম সে ভয় পেয়ে যাচ্ছিল তারপর আমি তার শার্টের বোতাম খুলতে লাগলাম হঠাৎ আর সারা শরীর দেখেই চমকে উঠলাম আমার হাত পা কাঁপতে লাগল আমি ভাবতেও পারিনি এমন কিছু দেখব আমি দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলাম বৃষ্টি ভিজতে ভিজতে দৌড়াতে লাগলাম পাগলের মতো চোখের সামনে সব সময় সেই দৃশ্য হাসছিল যখন বাড়ি পৌঁছালাম মা দরজা খুললো আমাকে দেখে অবাক হয়ে গেল বাবাও এসে বলল কি হল মা এমন অবস্থায় কেন এলে মা আগে বলল একটা তরুণী মেয়েকে কাজ করতে পাঠাতে মানা করেছিলাম দেখো এখন কি হলো আমি দ্রুত নিজের জামা ঠিক করতে লাগলাম আমার বুকে সব কিছু দৃশ্যমান ছিল আমার চুল এলোমেলো হয়ে গিয়েছিল কেউ আমাকে এমন অবস্থায় দেখলে ভাবতো আমার সাথে কিছু খারাপ ঘটেছে আমার বাবাও জিজ্ঞাসা করলেন কি হয়েছে কিন্তু আমি কিছু বলতে পারিনি নিজেকে সামলে রাতের দিকে বসেছিলাম এবং স্মৃতির পাতা উল্টাছিলাম যখন আমি ষোলো বছরে ছিলাম তখন মা আমাকে এই বাড়িতে কাজের জন্য নিয়ে এসেছিলেন কারণ গৃহকর্ত্রী খুব অসুস্থ ছিলেন সেই সময় আকাশ প্রায় বিশ বছরের ছিল সেখানে একসময় খাওয়ারও ব্যবস্থা ছিল যেখানে আকাশ তার কাজ শেষ করে বাড়ি ফেরত এবং তারপর সে পানি র্যাঙ্কে চলে যেত এবং ঘন্টার পর ঘন্টা সেখানেই থাকত সেই র্যাঙ্ক থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ আসে যখন আমি তার কাছে যেতাম তখন মনে হতো না যে সে মাদক গ্রহণ করেছে সে বেশ স্বাভাবিক লাগাতো কিন্তু তার মোটা খুবই চিন্ দেখা আমি তার ওপর নজর রাখতাম কারণ তাকে আমি খুব অছন্দ করতাম আমি তার কাছে যেতাম এবং সেখানে দাঁড়িয়ে দেখতাম আকাশ কি করছে শার্ট খুলে কি করছে আমি তার শরীর দেখছিলাম এবং দেখতে দেখে তার কাছে চলে গিয়েছিলাম এবং তাকে স্পর্শ করেছিলাম সে আমাকে দেখালে এবং বললো তুমি এখানে কি করছো তোমার এখনই এখান থেকে চলে যাওয়া উচিত তারপর সে তাড়াতাড়ি তার শার্ট পরে ফেললো যাতে আমি তার শরীর না দেখতে পারি তারপর সে আমার দিকে ফিরে বললো তুমি এখানে কি করছো কেন আমাকে স্পর্শ করেছো সেই রাগান্বিত হয়ে বলছিল কিন্তু আমি তার চোখ প্রেম দেখতে পাছিলাম তারপর আমি তাড়াতাড়ি তার কাছে গিয়ে তাকে চুম্বন করলাম আমি বললাম আমি তোমাকে খুব মিস করছিলাম তাই তোমাকে দেখে এসেছি সে আমার আকর্ষিক চুম্বনে ভয় পেয়েছিল এবং বলল এটা সব কি তারপর সে আমার হাত ধরল তখন তার নিঃশ্বাস খুব দ্রুত চলছিল সে আমার হাত ধরল এবং আমাকে বাইরে টেনে নিয়ে গেল তারপর সে বলল রশ্মি কখনোই এই ট্যাঙ্কে আসার সাহস করো না এরপর সে আমাকে ট্যাঙ্ক থেকে বের করে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল আমি সেখানে দাঁড়িয়ে থেকে দেখছিলাম আমি বুঝতে পারছিলাম না আমার সাথে কি ঘটছে যখন আকাশ বাইরে এলো তখন সে বারবার চোখে আমাকে দেখছিল আমি তার চোখে অপরাধ বোধ দিতে পারছিলাম সে আমাকে তার কাছে ডেকে বলল দেখো এটা ঠিক নয় তুমি আমার থেকে দূরে থাকো এরপর থেকে আকাশ যখনই আমার দিকে তাকাত না আমি তার কাছে যেতে চেয়েছিলাম কিন্তু সে আমাকে কাছে আসতে দিত না আকাশ আমাকে নিজে থেকে দূরে থাকে বললো কিন্তু বলা হয় যখন কিছু কোটে মানা করা হয় তখন আমরা সেই কাজটাই করতে বেশি ইচ্ছুক হই আমিও সেই কাজটাই করছিলাম যখনই সুযোগ পেতাম আমি কুড়ি মিনিটে গিয়ে দিতির লাইট চালাতাম কিনা দেখতাম এ ব্যাপারে সে খুব রেগে যেত একদিন সাহস করে যখন তাকে জিজ্ঞাসা করলাম তুমি ট্যাঙ্কে কি কর তখন সে আমার প্রশ্নের উত্তর না দিয়ে ট্যাঙ্কের দরজা বন্ধ করে দিল কিন্তু আজ যখন আমি আমি তাকে কাপড় ছাড়াই দেখলাম তখন খুব অবাক হয়ে গিয়েছিলাম আজ আমি আকাশের খুব কাছে ছিলাম সম্ভবত সেই ট্যাঙ্কে সময় কাটানোর জন্যই এমন করছিল তাই যখন আমি তার শার্ট খুললাম তখন তাকে দেখে আমি কেঁপে উঠলাম এবং তৎক্ষণাৎ বাড়িতে চলে এলাম এসব শুনে আমার মা বাবা কেঁদে উঠলেন তখন তাদের এবং নিজেদের সামলানোর জন্য আমি বললাম মা আকাশ কিছু ভুল করেনি আমার তো তোমাদের মিস করছিল সকাল থেকে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে আমি বিরক্ত হয়ে এখানে চলে এসেছি আমার কথা শুনে মা আমার দিকে তাকালেন তারপর তারপর আমি বললাম না আমার থাকার জন্য আলাদা একটা ঘর আছে আমি সেখানে ঘুমাচ্ছিলাম তখনই খারাপ একটা স্বপ্ন দেখে তোমাদের কাছে চলে এলাম আকাশ খুব ভালো ছেলে সে কখনোই আমাকে খারাপ চোখে দেখে না আমার কথা শুনে মা বাবা শান্ত হলেন কিন্তু আমি তাদের সত্যি কথা বলিনি কারণ আমার সত্যি বলার সাহস ছিল না এই জন্যই তারা আমাকে পরদিন আবার কাজে পাঠালেন আকাশ বাড়িতেই ছিল হয়তো আমার আশার অপেক্ষা করছিল কিন্তু আমি তার সাথে কথা না বলে বাড়ির কাজ করতে লাগলাম আকাশ আমার চারপাশে ঘুরছিল সে ভেবেছিল আমি তাকে একটা প্রশ্ন করব কিন্তু আমি তাকে কিছু জিজ্ঞাসা করিনি কারণ আমি তাকে ঘৃণা করতে শুরু করেছিলাম সন্ধ্যা পর্যন্ত সে আমার পেছনে পেছনে ঘুরছিল কাজ শেষ হওয়ার পর হঠাৎ সে আমার হাত ধরল এবং বলল এবার চুপচাপ বসো আমি তোমাকে সব বলবো। তাকে দেখে আবার আমার মনে প্রেম জেগে উঠল কিন্তু তখন আমার মন ভেঙে গিয়েছিল আকাশ বলতে শুরু করল সে আমাকে বলল যখন আমি পনেরো বছরে ছিলাম তখন খারাপ লোকদের সাথে মেলামেশা শুরু করেছিলাম বন্ধুদের সাথে খারাপ জায়গায় যেতাম এবং সেখানে মহিলাদের সাথে রাত কাটাতাম আমার বাবা ছিলেন না শুধু মা ছিলেন এবং তিনিও খুব অসুস্থ থাকতেন তাই আমাকে কেউ আটকানোর ছিল না আমাকে রাগ করার কেউ ছিল না তারুণ্যের উন্মাদনায় আমি বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক তৈরি করতে শুরু করলাম আমার ক্লাসে একটা মেয়ে ছিল সে খুব সুন্দর ও ফর্সা আমি এবং আমার বন্ধুরা তাকে পেতে চাইতাম এবং একদিন আমরা সুযোগ পেলাম আমরা তাকে অপহরণ করলাম এটি কুড়ে ঘরে আমরা সবাই মিলে তার সাথে খারাপ কাজ করলাম সে আমাদের সামনে হাত জোড় করে অনেক এঁদেছিল সে বলেছিল আমাকে ছেড়ে দাও কিন্তু আমরা তার উপর কোনো দয়া দেখাইনি আমরা তার একটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম তুমি কাউকে কিছু বললে আমরা এই ভিডিও ভাইরাল করে দেব মেয়েটি কাঁদছিল এবং আমাকে অভিশাপ দিচ্ছিল ভগবান তোমাকে এমন শাস্তি দেবে যে তুমি কল্পনাও করতে পারবে না আমরা মেয়েটির কথা হেসে উড়িয়ে দিয়েছিলাম কিন্তু যখন আমি বাড়ি এলাম তখন আমার পেটে প্রচন্ড যন্ত্রণা শুরু হল আমি একটা কাপড় ভিজিয়ে পিঠে রাখলাম জানতাম না আমার পেটে এত জ্বালা কেন হচ্ছে কিছুক্ষণ পর আমার পেটে আগুন লেগেছে মনে হল আমি ডাক্তার কাছে গেলাম কিন্তু আমার ব্যথা খুব বেড়ে গেল ডাক্তার আমাকে ওষুধ দিল যখন তুমি এখানে কাজ করতে এলে আমি তোমাকে প্রথম দেখাতেই পছন্দ করেছিলাম কিন্তু জানতাম তুমি আমার পেটের এই দাগ দেখলে প্রতিটি মেয়ের মতো তুমিও ভয় পাবে আর গতরাতে তাই হয়েছিল আমি নিজেও আমার পেটের এই বড় দাগ দেখে ভয় পাই কি ডাক্তারও বুঝতে পারছে না এটা কি হচ্ছে এই জন্যই আমি ট্যাঙ্কে যাই আমার পেটের বড় বড় ঘাটি করতে এখন সেগুলো কমে আসছে যে তান্ত্রিক বাবার কাছ থেকে আমি টোটকা করাছি তিনি বলেছেন আমাকে পুরোপুরি সুস্থ হতে আরও চার মাস লাগবে এই চার মাস পর্যন্ত আমাকে মেয়েদের স্পর্শ থেকে দূরে থাকে হবে আকাশের কথা শুনে আমি বিস্মিত হলাম আকাশ বুঝতে পেরেছিল যে সে জীবনে অনেক খারাপ কাজ করেছে তারপর আতাশ বলতে লাগলো আমারও সেই মেয়েটির কথা খুব মনে পড়ে যে আমাকে অভিশাপ দিয়েছিল আমি তার কাছে ক্ষমা চাইতে চাই কিন্তু সে এখন এই শহর ছেড়ে চলে গেছে এরপর আমি আকাশের বাড়ি থেকে ফিরে মায়ের কাছে এলাম চার মাস ধরে আমার আকাশের সাথে কোনো দেখা হয়নি চার মাস পর আকাশ পুরোপুরি সুস্থ হয়ে গেল আমি এই সময় আকাশকে অনেক সাহায্য করেছিলাম চার মাস পর যখন আকাশের সাথে দেখা করতে তার বাড়ি গেলাম দরজা খোলা ছিল তাই সোজা ভেতরে ঢুকে পড়লাম তারপর আকাশকে ডেকে উঠলাম কিন্তু কোনো সাড়া পেলাম না তারপর আমি তাড়াতাড়ি আকাশের ঘরে চলে গেলাম তখন আকাশ কাপড় ছাড়াই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল তখন আমি তাকে নগ্ন দেখে হেসে ফেললাম তারপর সে পেছন ফিরে আমার দিকে তাকাল এখন আমি তার সামনে লজ্জা পাচ্ছিলাম তাই আমি পিঠ তার দিকে করে দাঁড়িয়ে রইলাম তারপর আকাশ এটি তোয়ালে জড়িয়ে আমার কাছে এসে আমাকে থেকে ধরে দিতে লাগলো আমি একদম শান্ত হয়ে পেছন দাঁড়িয়ে রইলাম সে আমাকে এদিক ওদিক স্পর্শ করতে লাগলো আকাশ আমার আমার সামনে এসে ঠোঁটে চুম্বন করতে শুরু করলো তখন আমার ভেতরেও কিছু একটা জেগে উঠে লাগলো এবং আমিও তাকে চুম্বন করতে শুরু লাগলাম হঠাৎ করেই আকাশ আমার কুর্তি টানতে শুরু করলো তখন আমি পিছিয়ে গেলাম এবং বললাম আকাশ এটা ঠিক নয় দয়া করে থামো আকাশ বলল রশি আমি তোমাকে ভালো ভালোবাসি এবং তোমাকে বিয়ে করতে চাই তো বলেই সে ধীরে ধীরে আবার কুটি সরাতে লাগলো তখন আমি বললাম আকাশ প্লিজ থামো বিয়ের পর সব করো আকাশ রাগান্বিত হয়ে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে গেল তবে আমিও চাচ্ছিলাম আকাশ আমার সাথে সব করুক কিন্তু সরাসরি বলতে পারছিলাম না তখন আকাশ আবার আমাকে তার বাহু আবদ্ধ করল এবং আমার সব কাপড় খুলে ফেললো তারপর সে আমাকে সোফায় বসিয়ে তার কোলে তুলে নিল এবং প্রেম করতে শুরু করলো আমিও তাকে পুরোপুরি সঙ্গ দিচ্ছিলাম প্রায় দুই ঘন্টা পরে যখন আমরা দুজনেই বাস্তবতায় ফিরলাম তখন আমি সম্পূর্ণরূপে হারিয়ে গিয়েছিলাম সময় অনেক হয়ে গিয়েছিল এবং আমাকে বাড়ি ফিরে হতো তাই তাড়াতাড়ি কাপড় পরে বাড়ির দিকে রওনা হলাম পরদিন সকালে আকাশ আমার মা বাবার কাছে এলো এবং আমাকে বিয়ে করার প্রস্তাব দিল সে বলল আমি জীবনে যেসব ভুল করেছি তা সংশোধন করতে চাই আমি তোমাকে বিয়ে করতে চাই সে বলল রশি তোমার জীবন আরো ভালো হয়ে উঠবে এবং আমি তোমার সাথে সুখী জীবন কাটাবো আকাশ আমার মা বাবার কাছ থেকে আমার হাত চাইলো এবং তারা খুব খুশি হয়ে আমার হাত আকাশের হাতে তুলে দিল এখন আকাশ পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিল এবং মেয়েদের সম্মান করতে শিখেছিল বিয়ের পর আমি আমার মা বাবাকে নিয়ে আকাশের বাড়ি চলে আমাদের জীবনও ভালো হয়ে উঠল এবং আমরা সবাই খুব সুখী জীবন যাপন করছিলাম তাহলে বন্ধুরা যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন